We'll see what happens over the next.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন আগামী সপ্তাহেই সরাসরি বৈঠকে বসতে পারেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। এ খবর এমন এক সময় পাওয়া গেল যখন ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে মস্কোর ওপর চাপ বাড়াতে যুক্তরাষ্ট্র নতুন করে সেকেন্ডারি নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে। এই নতুন নিষেধাজ্ঞার আওতায় চীনও পড়তে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এই বৈঠক হলে ২০২১ সালের জুনে জেনেভায় জো বাইডেন ও পুতিনের সাক্ষাতের পর যুক্তরাষ্ট্র ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের মধ্যে এটিই হবে প্রথম সরাসরি সাক্ষাৎ। ট্রাম্প বুধবার সাংবাদিকদের বলেছেন, খুব শিগগিরই বৈঠকের একটি ভালো সম্ভাবনা আছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি প্রথমে পুতিনের সঙ্গে এবং পরে পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে ত্রিপাক্ষিক বৈঠকে বসার পরিকল্পনা করছেন। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন ডেভিড বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি ট্রাম্প হতাশা প্রকাশ করে বলেছিলেন, ইউক্রেনের শান্তি প্রক্রিয়া নিয়ে অগ্রগতি না হওয়ায় তিনি মস্কোর ওপর আরও কড়াকড়ি আরোপ করবেন এবং রুশ পণ্য আমদানিকারক দেশগুলোর ওপর শুল্ক চাপাবেন। হোয়াইট হাউস জানিয়েছে, উইটকফ পুতিন বৈঠক সফল হলেও রাশিয়ার সঙ্গে বাণিজ্যে যুক্ত দেশগুলোর উপর ট্রাম্প ঘোষিত সেকেন্ডারি নিষেধাজ্ঞা শুক্রবার থেকেই কার্যকর হতে পারে। বুধবার ট্রাম্প আরও জানান, উইটকফের বৈঠকের বিষয়ে তিনি ইউরোপীয় মিত্রদের অবহিত করেছেন।